শুরুতে গোল খেলেও শেষ দিকে এসে আর্জেন্টিনার গোল পরিষদ দুর্দান্ত এক গোল ছোট মেসি খ্যাত থিয়াগোয়াল মাদার গোল অ্যাসিস্ট করা যেন অভ্যাসে পরিণত হয়েছে তার এঞ্জো লাল কার্ড দেখার পর দশ জনের দল নিয়েও পয়েন্ট আদায় করে নিয়ে শীর্ষস্থান আরও শক্তপক্ত করল আর্জেন্টিনা কলম্বিয়া আর্জেন্টিনার জমজমাট লড়াই নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে সান্তিয়াগোদা চিলির মাঠে আগের ম্যাচে জয় নিয়ে দেশে ফিরেছে আর্জেন্টিনা দল সেখানে ঘরের মাঠে প্রত্যাশার পারদ উঁচু ছিল আর্জেন্টিনাকে নিয়ে এর উপর দলে ফিরেছেন লিওনেল মেসি ফার্নান্দেস সহ একাধিক খেলোয়াড় আর একবার যেন শাসন করে ম্যাচ জয় করতে মাঠে নামে আলভিসিলিস তারা তবে ম্যাচের শুরু থেকে যেন সেই শাসন দেখা যায়নি ঘরের মাঠেও কলম্বিয়ার বিপক্ষে কার্যত ভুগেছিল আর্জেন্টিনা দল ম্যাচের আগে বলা হয়েছিল আর্জেন্টিনাকে ভুগতে হতে পারে ফিজিক্যালিটি ও প্রেসে এছাড়া কলম্বিয়ার অ্যাটাকারদের নিয়েও ছিল সতর্কতা ম্যাচের দিন যেন সেটাই আর্জেন্টিনার বিপদের কারণ হয়ে দাঁড়ায় স্কালনের দলের বিপক্ষে ম্যান মার্কিং ও প্রেসিং এ কলম্বিয়া এর সাথে এদিন দলে ছিলেন না ফুল ব্যাক থাকলে পিকো আর সেখানে সুযোগ কাজে লাগায় কলম্বিয়া দল ম্যাচের চব্বিশ মিনিটে তার আদায় করে ডান দিক থেকে এসে চারজন আর্জেন্টিনাকে পরাস্ত করে গোল করে যেন নিজের নামটাকে আরো করে গোল আদায়ের চেষ্টা করেন লিওনাল তার শট ব্লক হয়ে যায় প্রতিপক্ষের পায়ে লেগে আগের ম্যাচে গোল করা হুলিয়ান আলভারেজকে কিছু সুযোগ তৈরি করলো তা কাজে লাগাতে পারেনি শুরুর হাফে আলমাদা প্রত্যাশা পূরণ করতে পারেননি যদিও তার কর্নার থেকে একটি সুযোগ তৈরি করে আর্জেন্টিনা দল তবে ওটা তা কাজে লাগাতে পারেনি পরে এক গোলে পিছে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা দ্বিতীয় অর্ধে ভাবা হচ্ছিল ম্যাচে ফিরবে স্পেনের দল কিন্তু অন্য সব দিনের মতো এদিন গোল করার জন্য ক্ষুধার্ত আর্জেন্টিনা দলকে দেখা যায়নি বরং মেসি আলভারেজদের আক্রমণ ছিল অনেকটাই নিষ্ক্রিয় উল্টা দিয়াস রিওসদের কাউন্টার অ্যাটাক ছিল ব্যবধান বাড়ার সম্ভাবনা সেই সম্ভাবনা অবশ্য নাকচ হয় এমি মার্টিনেজের কল্যাণে অপরদিকে ফ্রিকিক থেকেও সুযোগ তৈরি করেন লিওনাল মেসি কিন্তু সেটা কাজে লাগাতে পারেননি কোনো আর্জেন্টাইন ম্যাচের একাত্তরতম মিনিটে যেন আসে আরো মরার উপর খরার ঘা আগের ম্যাচে সাসপেনশনের জন্য মিস করেন এঞ্জো ফার্নান্দেস এবার ম্যাচে ফিরে লাল কাঠ দেখতে হলো এই মিডফিল্ডারকে কলম্বিয়ার খেলোয়াড় গলায় লাথি মেরে যেন মেলে এই শাস্তি ফলে ক্ষীণ হয় আর্জেন্টিনার ম্যাচে ফেরার সম্ভাবনা তবে দলটা আর্জেন্টিনা বলেই যেন ঘটে সব এই কারণে নিজেদের বাজে ম্যাচে দশ জনের দল নিয়েও ঘুরে দাঁড়ায় তারা একাশি মিনিটে গোল আদায় করে থ্রো ইন থেকে বল পান পালাসিও তার বাড়ানো বল থেকে দারুণ ভাবে কাটিন করে গোল আদায় শুরুর একাদশে থাকা আলমাদার আরো একবার আলমাদার মেজিকে আরো এক ম্যাচ ঘুরে দাঁড়ায় আর্জেন্টিনা দল যে গোলে আর্জেন্টিনা পায় সমতা